আকাশে যখন মন খারাপ হয় তখন তার মন খারাপগুলো বৃষ্টি হয়ে ঝরে যায়। আর একটা মানুষের যখন মন খারাপ হয় তখন সে কেঁদে তার মনটাকে হালকা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন একটা ভালো না, তাই আজকে কোনো বড় ভিডিও দিতে পারি নাই। আমার শরীরটা আস্তে আস্তে অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। জানি না ইউটিউবে আর কতদিন টিকে থাকতে পারবো, আর কতদিনই বা নিজে ভিডিও দিতে পারবো কিংবা অন্য আপুদের ভিডিও দেখতে পারবো। আর ভিডিও দিয়েই কি হবে, চ্যানেলে যে অবস্থা, রিচ এত পরিমাণে কমেছে যা ভাবলেও কষ্ট লাগে। তিল তিল করে গড়ে তোলা একটা চ্যানেল, এই চ্যানেলটার অবস্থা যদি এরকম হয়, নিজের সন্তানের মতো করে কেয়ার করেছি এই চ্যানেলটাকে, তাও যদি এই অবস্থা হয়। যাই হোক, শরীরের অবস্থাটা একদমই ভালো না, কথা বলতেও খুব বেশি কষ্ট হচ্ছে। আর আকাশে দেখছেন কত সুন্দর বৃষ্টি ঝরছে। মেয়ে মানুষের যখন মন খারাপ হয় তখন কিন্তু কাঁদতে গেলেও দুইবার ভাবতে হয়, পিছনে কি কেউ আছে, কেউ কি দেখে নিচ্ছে। আজ খুব বেশি ইচ্ছে করছে সেই ছোটোবেলায় ফিরে যেতে। কেন জানি খুব বেশি মন খারাপ হচ্ছে, অনেক বেশি কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতে ইচ্ছে করলেই তো আর হবে না, সব কিছু তো আর সবার হাতে থাকে না। আশেপাশে অনেক মানুষ আছে, সবাই হয়তো বা জিজ্ঞেস করবে কি হয়েছে, কেন কাঁদছ, কিন্তু উত্তর দেওয়ার মতো কোনো উত্তরই থাকবে না আমার কাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।